খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে বিবাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম সুগন্ধিময় অধ্যায়। আর রাহীকুল মাখতূম সিরিজ পর্ব বত্রিশ। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের পর্বটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে সুন্দর, সবচেয়ে প্রশান্তি দানকারী এবং সবচেয়ে বরকতময় অধ্যায়, খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে বিবাহ। এই অধ্যায় আমাদের শেখায় সততা, চরিত্র আর মর্যাদার মূল্য কত মহান হতে পারে। সিরিয়া থেকে যুবক নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তনের পর ব্যবসা বাণিজ্যের খতিয়ান করা হল। হিসাব নিকাশ করে আমানতসহ এত বেশি পরিমাণ অর্থ তিনি পেলেন, ইতপূর্বে কোনো দিনই তা পাননি। এতে খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের অন্তর তৃপ্তির আমেজে ভরে ওঠে। অধিকন্ত তার দাস মায়সারার কথাবার্তা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিষ্টভাষিতা, সত্যবাদিতা, উন্নত চিন্তাভাবনা, আমানত হেফাজত করার ব্যাপারে একাগ্রতা ইত্যাদি বিষয়ে অবগত হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার শ্রদ্ধাবোধ ক্রমেই বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে এবং তাকে পতি হিসেবে পাওয়ার একটা গোপন বাসনা ক্রমেই তার মনে দানা বাঁধতে উঠতে থাকে। এর পূর্বে বড় বড় সর্দার, নেতা ও প্রধানগণ অনেকেই তার নিকট বিয়ের প্রস্তাব পাঠান, কিন্তু তিনি কোনোটিই মঞ্জুর করেননি। অথচ মুহাম্মদকে স্বামীরূপে পাওয়ার জন্য তিনি যার পরনাই ব্যাকুল হয়ে উঠলেন। তিনি নিজ অন্তরের গোপন বাসনা ও ব্যাকুলতার কথা তার বন্ধু নাফিসা বিনতে মুনাব্বিহের নিকট ব্যক্ত করেন এবং বিষয়টি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলোচনা করার জন্য তাকে অনুরোধ করেন। নাফিসা খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের প্রস্তাব সম্পর্কে নাবী কারিমের সঙ্গে আলোচনা করেন এবং নাবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করে বিষয়টি চাচা আবু তালিবের সঙ্গে আলোচনা করেন। আবু তালিব এ ব্যাপারে খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের পিতৃব্যের সঙ্গে আলোচনার পর বিয়ের প্রস্তাব পেশ করেন এবং এক শুভক্ষণে আল্লাহর বিশেষ অনুগ্রহপ্রাপ্ত দুইটি প্রাণ বিশ্বমানবের অনুকরণ ও অনুসরণযোগ্য পবিত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। বিবাহ অনুষ্ঠানে বনু হাশিম ও মুজারের প্রধানগণ উপস্থিত থেকে অনুষ্ঠানের সৌষ্ঠব বৃদ্ধি করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের মধ্যে শুভবিবাহ পর্ব অনুষ্ঠিত হয় শাম দেশ থেকে প্রত্যাবর্তনের দুই মাস পর। তিনি সহধর্মিনী খাদিজাকে মহারানাস্বরূপ বিশটি উট প্রদান করেন। ওই সময় খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের বয়স ছিল চল্লিশ বছর। বংশমর্যাদা, সম্পদশালী, বুদ্ধিমত্তা ইত্যাদি সকল ক্ষেত্রেই তিনি ছিলেন সমাজের মধ্যে শীর্ষস্থানীয়া। তিনি ছিলেন উত্তম চরিত্রের এক অনুপমা মহিলা এবং নাবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমা সহধর্মিনী। তার জীবদ্দশায় তিনি আর অন্য কোনো মহিলাকে বিবাহ করেন নাই। রাসূলুল্লাহের সন্তানদের মধ্যে ইব্রাহিম ব্যতীত অন্যান্য সকলেই ছিলেন খাদীজাহ রাদিয়াল্লাহু আনহুয়ের গর্ভজাত সন্তানের। নবী দম্পতির প্রথম সন্তান ছিলেন কাসেম, তাই উপনাম হয় আবুল কাসেম। তারপর যথাক্রমে জন্মগ্রহণ করেন জায়নাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা এবং আবদুল্লাহ। আবদুল্লাহর উপাধি ছিল আত্তয়িব এবং আত্তাহির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল পুত্র সন্তানই বাল্যকালে মৃত্যুবরণ করেন। তবে কন্যাদের মধ্যে সকলেই ইসলামের যুগ পেয়েছেন, মুসলিম হয়েছেন এবং মুহাজিরের মর্যাদাও লাভ করেছেন। কিন্তু ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় মাস পর। প্রিয় দর্শক, এই বিবাহ শুধু দুজন মানুষের সম্পর্ক নয়, বরং ছিল ইসলামের ভিত্তি গড়ার একটি সূচনা। খাদীজাহ রাদিয়াল্লাহু আনহা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম আলো, যিনি সুখ দুঃখে সর্বদা তার পাশে ছিলেন। পরবর্তী পর্ব কাবা গৃহ পুনর্নির্মাণ এবং হাজরে আসওয়াদ সম্পর্কিত বিবাদ মীমাংসা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং দাওয়াহ মঞ্চকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।